দেবদেবীদের ভর দেখেছে কিন্তু এখন ইউটিউব সোশিয়াল নেটওয়ার্ক এবং ফেসবুকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি কি যে কোনো পুরুষ বা মহিলার শরীরে বা কোনো মেয়ের শরীরে ভর হচ্ছে বা শরীরে শক্তি চাপছে সেটা কোনো দেবদেবীর শক্তি হতে পারে এবার বিষয় হচ্ছে অনেকেরই এটা কৌতূহল যে এই যে ভর আসছে এতে কি আসলে দেবদেবী সত্যি আসে সত্যি কি প্রকট হয় সবার আগে আমি বলে দিতে চাই যে দেবদেবী কোনোদিনও মনুষ্য শরীরে পুরোপুরি প্রবেশ করতে পারে না যদি প্রবেশ করে তাহলে সেই শরীর সম্পূর্ণ রূপে সেই মহাশক্তি শক্তি বা সেই স্বরূপ যা ঈশ্বরের অংশ দেবদেবীকে পার্ট অফ গড ঈশ্বরের অংশকে ধারণ করতে পারবে না সে শরীরের এত ক্ষমতাই নেই যে এত বড় মহাশক্তিকে আমরা সে শরীরে ধারণ করব তাহলে ভর কিভাবে হচ্ছে দেবদেবীর ভর কি সত্যি হয় হ্যাঁ হয় কিভাবে হয় আপনাদেরকে বলছি আমি যে কোনো যোগী বা যোগিনী সেই সাধকের উপর সেই তপস্বী স্বরূপ হিসাবে স্বরূপ হিসাবে দৃষ্টি স্বরূপ হিসাবে প্রকট হয় নয় তাকে কানে কানে বলে দেয় নয় তাকে আজ্ঞা চক্রের মাধ্যমে দেখিয়ে দেয় নয় তাকে তার শরীরে প্রবেশ করে এবং তাকে সবকিছু বলে দেয় তো সেক্ষেত্রে ভালো করে বুঝতে হবে এই যে কালী মাতার ভর হচ্ছে মা মনসার ভর হচ্ছে বিভিন্ন দেবদেবীর ভর হচ্ছে কোনো দেবদেবীর ভর কিন্তু তা বাস্তব রূপে হয় না যোগী এবং যোগিনীদের ভর হয় আমরা শুনে থাকবো যে চৌষট্টি যোগিনীর কথা অনেকেই পুরাণে পড়েছে চৌষট্টি যোগিনী রয়েছে মা কালীর সাথে এবং মা কালীর সাথে কিন্তু ভূত চলে মা তার সাথে ভূত চলে এমনকি মহাদেবের সাথেও ভূত প্রেত চলে তো যোগী এবং যোগিনী প্রাপ্ত হয় সিদ্ধিরূপে সাধকের এবং তারাই কিন্তু তাদের অংশ স্বরূপ হয়ে তাকে পথ প্রদর্শক করে দেখিয়ে দেয় ও বলে দেয় এবার আমি বলবো অনেক ভিডিওতেই আপনারা দেখছেন যে ভর এসছে এবং ভরে কিন্তু মানে এমন অবস্থা ঘটছে যে মায়ের ঘটি উল্টে ফেলে দিচ্ছে মায়ের ঘটের উপর পা তুলে উঠে দাঁড়াচ্ছে এমনকি মায়ের মূর্তির উপর চেপে যাচ্ছে বাস্তব রূপে কোনো দেবদেবী বা কোনো যোগী যোগিনীগণ এরূপ কাজ কখনোই করে না প্রথম কথা হচ্ছে বলছি অনেক ভূত প্রেত থাকে অনেক পিত্র থাকে যারা দেব দেবী সেজে নিজে পুজো নিতে চায় তো সে কারণে এই ধরনের কার্য করার চেষ্টা করে কোনো দেব দেবী তার ভক্তের শরীর ভেঙে আসে না এবং নিজের ঘটকে উল্টে উথাল পাথাল করে দেয় না এটা সবার আগে আপনাকে বুঝতে হবে এবার আপনি বুঝবেন কি করে যে তার মধ্যে সত্যি দেবদেবী আছে কিনা তার কারণ উচ্চ কোটির যেই সমস্ত ভূত প্রেত পিসাচ পিসাচিনি ডাকিনি শাকিনি যারা থাকে তাদেরও কিছু কিছু ক্যাপাসিটি অ্যান্ড ক্যাপাবিলিটি থাকে মানে ক্ষমতা থাকে তারাও কিছু কিছু জিনিস বলে দিতে পারে আপনাদের খেয়াল রাখতে হবে যে তারা কিন্তু কেবলমাত্র যদি উচ্চ ব্রহ্মদৈত্য বা জিন হয় তাহলে কিন্তু কেবলমাত্র পাস্ট বলতে পারবে অতীত বলতে পারবে তারা কিন্তু কোনোদিনও ভবিষ্যতের কোনো কথা আগে থাকতে বলে দিতে পারবে না যেটা কর্ণ পিসাচিনি সাধনাতে আমরা দেখে থাকি অনেক সাধকের সিদ্ধি তাকে কর্ণ যারা কানে কানে বলে দেয় সেক্ষেত্রে কিন্তু তারা অতীতই বলতে পারে ভবিষ্যৎ বলতে পারে না একমাত্র দেবদেবী ছাড়া অতীত বলা কারোর পক্ষে কোনো শক্তির পক্ষে সম্ভব নয় এবার কথা হচ্ছে আমরা বুঝবো কি করে যে যার শরীরে ভর হচ্ছে তা কি আদৌ সত্যিকারের ভর কারোর কারণ তো ভাব আসে ভাব আসে মানে যখন আমরা দেবদেবীর সাধনা করি তপস্যা করি ভক্তি করি তার মধ্যে ডুবে যাই তখন আমাদের মধ্যে সেই ভাব প্রকট হয় ভাব থেকে ভক্তি আসে ভক্তি থেকে শক্তি আসে শক্তি থেকে সিদ্ধি প্রকট হয় তো আপনাদের ভালো করে বুঝতে হবে যার বাড়িতে ভর হচ্ছে তার জানাশুনো কোনো ব্যক্তি ব্যাপারে আপনারা ধরবেন না এমন কোন ব্যক্তির ব্যাপারে ধরবেন যে ব্যক্তিকে সে কোনোদিনও জানে না ও চেনে না তার ব্যাপারে এমন কোন প্রশ্ন করবেন এবং পরক করবেন সেই শক্তি তা বলে দিতে পারছে কিনা যদি সেটা দৈব গুণা বলি সম্পন্ন হয় সে অবশ্যই বলে দেবে এমনকি আপনার পকেটে কত টাকার নোট আছে সেই নোটের নাম্বার কত সেটাও সে বলে দেওয়ার ক্ষমতা রাখবে আর যদি ছোট ভূত প্রেত হয় তা কোনোদিনও বলে দিতে পারবে না আরেকটা আমি বলছি যদি আপনাদের দেবদেবীর ভর হয় কারো ভক্তের উপর তাহলে আপনাদের আয় উন্নতি বাড়বে কোনোদিনও কমে যাবে না আপনাদের শারীরিক স্থিতি মানসিক স্থিতি ভালোর দিকে যাবে আপনাদের উপর কৃপা হবে অর্থনৈতিক উন্নতি হবে আপনাদের অবনতি হবে না এটাও কিন্তু একটা সিনটম এবং সিগনাল মানুষের সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম থাকে সমস্যা থাকে তারা মনে করে তার মধ্যে দেবদেবী আসছে আদতে তা কিন্তু আসছে না বা তারা চায় দেবদেবী আসুক তাই তাদের সেই ভাবটা জাগে কিন্তু সেটা বাস্তব সত্য নয় এটা বোঝানোর জন্য কিন্তু বাড়ির লোক যদি সেটাকে প্রশ্রয় দেয় এর ফলে দৈব দোষ লাগতে পারে বাস্তু দোষ লাগতে পারে পিত্র দোষ লাগতে পারে প্রেত দোষ লাগতে পারে এবং তার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে পরবর্তীকালে জয় সিদ্ধান্ত